হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে অনেক দিন পর ভাবলাম বেকার বসে না থেকে আপনাদের সামনে একটা নিত্য নতুন রান্না নিয়ে আসি, আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
বলতে ঘুরে আসা ঠিক আছে, ভিতরে আমার ছবিটা দেখতে পাবে ছবি
যদি আমার রান্নাটা ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
আমি জমা দিয়েছি তার কারণ হচ্ছে কি তুমি জানো মনে হয়, ঠিক আছে?
তো চলুন কি রান্না করছি আজকে দেখিয়ে দিই।
একটি একত্রিশ তারিখে আমার ডিপি মঞ্জুরি গেছিল।
আজকে রান্না করব একটা অথেন্টিক রান্না। এত সুন্দর এই রান্নাটা, মানে এই জিনিসটা খেতে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।
হুম হুম তাকে এক নম্বর সিটে আমাকে দু নম্বর
যে কোনো দিন খায় না সেও এই জিনিসটাকে ভালোবাসবে।
দু নম্বর সিটে তাও দু নম্বর হলে মাত্র তিন হাজার টাকা হবে, ঠিক আছে?
তো আজ এই জিনিসটা, মানে এটা হচ্ছে ওই পুকুরে হয়ে থাকে, গ্রামে গঞ্জে দেখবেন পুকুরে হয়ে থাকে, ছোট ছোট শামুকের মতো।
এবার কাজ আছে দু নম্বর সিট।
আমরা এখানে বলি এটাকে গেঁড়ি, আর অনেকে হয়তো ছোট শামুক বলে বা হয়তো আরও অনেক কিছু বলে, কি গুগলি বলে, মানে এরকম অনেক কিছু বলে, কিন্তু আমরা এখানে গেঁড়ি বলে থাকি। অনেক দিন আগে আমাদের বাড়িতে হয়েছিল। আজকে সকালবেলা ভাবলাম যে বৃষ্টি হবে, তারপরে দেখলাম যে মেঘ কেটে গিয়ে আবার রোদ বেরিয়ে গেছে। তাই ভাবলাম যে ওই ঝিঙে ছিল বাড়িতে, ঝিঙে দিয়ে এটা পোস্ত করব। তো চলুন, এইটা এটা এটাতে অ্যাকচুয়ালি কী বলুন তো, মানে আমরা বাজার থেকে কিনি, গ্রামে গঞ্জে আমার বাপের বাড়ি, ওখানে কি হয় পুকুরে এগুলো হয়ে থাকে, এগুলো আমরা বাড়িতে ছাড়িয়ে রান্না করি, কিন্তু এখন আমরা বাজার থেকে এটা কিনে এনেছি। আর এগুলোর অনেক দাম হয়ে থাকে, অনেকটা এক্সপেন্সিভ। যাই হোক, আড়াইশো হয়তো একশো টাকা বা হয়তো দুশো একশো টাকা এরকম হবে, তো আমার ঠিক জানা নেই। তো এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আর একটু ঝামেলা আছে। তো বাজার থেকে এগুলো ছাড়িয়ে বিক্রি করে ওনারা, আর সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দেন গেলে। আর তারপরে ওই শুধু মাথার ওই যে টিকলি বলি আমরা, ওইগুলোকে ছাড়ায় না, এমনি গেঁড়িটাকে ছাড়িয়ে আর ওগুলো ছাড়িয়ে দিলে অনেকটাই সুবিধে হয়ে যায়। তো যাই হোক, বাড়িতে নিয়ে এলাম, নিয়ে এসে দেখলেন তো ওটাকে ভালো করে একদম ধুয়ে ওর যে একটা জেল টাইপের থাকে ওটাকে ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে এতে ওই গরম জলে হলুদ আর হচ্ছে ওই গেঁড়িটাকে দিয়ে একটু ফুটিয়ে নেব। তাতে কি বলুন তো, ওই যে টিকলিগুলো আছে আর ওই ওর যে নালিগুলো থাকে মাঝে মাঝে, ওইগুলো ভালোভাবে খুলে যায়, তো ছাড়াতে সুবিধে হয়, তার পরিষ্কারও হয়ে যায় জিনিসটা। তাই ওটা আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে ওটা আমি ছেঁকে নিলাম, ছেঁকে ওখানে রেখে দিয়েছি। আর এখানে ঝিঙে আর আলু কাটছি, ঝিঙে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। এটা কি বলুন তো, আমাদের মানে এটা মাংসের মতনও রান্না করা হয়, আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে, কিন্তু আমি পোস্ত দিয়ে রান্না করব। আমার বাপিও খুব পোস্ত দিয়ে ভালোবাসে খেতে। আপনারা একবার পোস্ত দিয়ে ট্রাই করে দেখবেন, উফ দারুণ লাগে খেতে।
তো এখানে আমি ঝিঙে আলু কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর কাটবো একটা পেঁয়াজ। পেঁয়াজ দিলেও খুব সুন্দর লাগে। আর আমি কি করি, বাড়িতে শুধু পোস্ত দিয়ে করি, সেটাও খুব সুন্দর লাগে। আজকে ভাবলাম যে ঝিঙে দিয়ে করি, যেহেতু ঝিঙেও একটা পোস্ত দিয়েই রান্না হয়, আর তার সাথে এটাও দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগবে। তো চলুন এটা পেঁয়াজটা কেটে নিয়েছি। আর ওখানে এবার পেঁয়াজটা কাটার পরে ওটা যে ছেঁকে রেখেছি, ওটা এবার ওই যে টিকলিগুলো আছে একটা একটা করে টিকলিগুলো এবার ছাড়াতে হবে। এর কিন্তু অনেক কাজ। তো এতে পেঁয়াজ দেবো, একটা কাঁচা লঙ্কা দেবো, আর তারপরে তো আরও অনেক কিছু মশলা বলতে জাস্ট পোস্ত দেবো, টমেটো দেবো আর শুকনো লঙ্কা দেবো। এই দেখুন একটা একটা করে সব টিকলিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এটা অনেকটা টাইম লাগে ঠিক কথা, এমনি এমনি দিনে না এগুলো হয় না। আমি অফিস অফিস যা অফিস টাইমে তো একদমই হয় না, সকাল থেকে এগুলো ছাড়ানোর অনেক ব্যাপার থাকে, পরিষ্কারের ব্যাপার থাকে, আর একটা একটা করে টিকলি ছাড়ানো মানে অনেক ব্যাপার। তো এই দেখুন অনেকটা টাইম লাগলো আমার এটা ছাড়াতে। তারপরে ওটা <laughs> যাই হোক অনেক এরপরে এটা ছাড়ানো কমপ্লিট হয়েছে। আর এখানে মিক্সিতে নিয়ে নিলাম পোস্ত, শুকনো লঙ্কা আর টমেটো। এবার এটাকে পেস্ট করে নেব। দেখুন এটাকে পেস্ট করে নিচ্ছি। তারপরে এবার দেব কড়াতে তেল। কড়াতে তেল দেব, তেল দিলে কড়াতে তেল দিয়ে গরম হলেই তারপরে দিয়ে দেব পেঁয়াজ। তো চলুন আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আবার দেখুন এই যে কথা বলতে বলতে ভাবলাম হয়তো মেঘ, ভাবলাম যে রোদ হয়েছে হয়তো হবে, কিন্তু এতে বৃষ্টি চলে এসছে। যাই হোক একটু বৃষ্টি হলেও ভালো, কারণ যে পরিমাণে গরমটা, ঠান্ডা ঠান্ডা পড়ছে কিন্তু এখন যেন খুব গরমটাই লাগছে। তো চলুন কড়াতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে গেছে, এইবার সবজিগুলোকে দিয়ে দিলাম। এই সবজিগুলোকে দেখুন ঝিঙে আলু আর সবজি দিয়ে একটু নুন দিলাম, ওটা এবার জুড়ে যাবে। এটাকে অনেকক্ষণ ধরে ভাজা হবে। আর তারপরে দিলাম হলুদ। আর যেহেতু ওইটা সেদ্ধ করাই ছিল, এইবার এতে এই গেঁড়িটাকেও এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে আলুর মধ্যে। তাহলে কি বলুন তো, ঝিঙে আলুটাও ভাজা হবে আর গেঁড়িটাও ভাজা হবে, একটা সুন্দর একটা টেস্ট আসবে। আর এই গেঁড়িটাকে অনেকে কী করেন না, একটুখানি ভেজে এমনি দিয়ে দেন, কিন্তু এটা উপকার, কিন্তু হলে কী হবে ওর যে একটা গন্ধ থাকে না, সেই জিনিসটা হয়ে যায়। তো একটুখানি ভালোভাবে কষিয়ে নিলে ভালো হয়। তো দেখুন তারপরে এবার দিয়ে দিলাম পোস্ত।
ওই যে পোস্ত বাটাটা ছিলাম, পোস্ত দিয়ে দিলাম। দিয়ে এবার ওটা ভালোভাবে ফুটে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন এবার বসা বসা মতো হয়ে আসবে, একদম মানে একদম শুকনো শুকনো করবেন না, এই যেমন আমার মতো মাখা মাখা আমি যেমন করেছি এইভাবে আলুটা গলে গেলেই মাখা মাখা হয়ে গেলে একটু তেল ছেড়ে গেলে নামিয়ে নেবেন। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।